আজকে পড়ব আমরা এই মাত্র চারটি ব্যঞ্জন বর্ণ। আগের ব্যঞ্জন বর্ণগুলো আগের ভিডিওতে পড়েছি, তাই আজকে আমরা এই চারটি পড়ব। চলো তাহলে শুরু করা যাক। খন্দেত্ব, খন্দেত্ব ওই পুষির গায়ে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গর ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। আমরা পড়লাম খন্দেত্ব থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। এর আগের ভিডিওগুলোতে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত আছে। তোমরা আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে এবং আগের ভিডিওগুলো দেখে তোমরা অবশ্যই পড়ে নেবে। আর পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।